শুধুমাত্র হুজুর, আপনারাও এটার জন্য যদি বলেন যে কি করা উচিত আমাদের, শুধুমাত্র আমার নির্বাচনী এলাকা শ্রীনগর এবং সিরাজদিখানে একটা বেসরকারি হিসেবে প্রায় ৬৫ থেকে ৭০ হাজার যুবক প্রতিদিন মাদক গ্রহণ করে, প্রতিদিন মাদক গ্রহণ করে ৭০,০০০ যুবক, শুধুমাত্র শ্রীনগর আর সিরাজদিখানে। সারা দেশের অবস্থা বুঝেন। এইটার বিরুদ্ধে লড়াই করতে গেলে আপনাদেরকে প্রত্যেক দিন এই যে প্রত্যেক জুম্মায় যদি প্রত্যেক মসজিদে মসজিদে খুতবা দিতে পারতেন, যদি মুসলমানদের বুঝাইতে পারতেন, কারণ আমরা এটা লড়াই করতে পারতেছি না। এই লড়াইটা অনেক কঠিন লড়াই, এটার মধ্যে অনেকে জড়িত আছে। এই এক একটা যুবক দিনে যদি হিসাব করে বলে এক একজন দুইটা তিনটা চারটা করে বড়ি খায়, এক একজন যদি ১,০০০ টাকা খরচ করে, ৭০,০০০ যুবক ১,০০০ টাকা খরচ করলে কত টাকা হয়? হ্যাঁ, ৭ কোটি টাকা দিনে। তাহলে মাসে ২১০ কোটি টাকা। শুধু বাংলাদেশ ভুলে যান, শুধু শ্রীনগর এবং সিরাজদিখানে প্রতি মাসে ২০০ কোটি টাকার মাদক বিক্রি হয়। এটার পিছনে বড় বড় লোক আছে না, এত টাকার ব্যাপার, এটাকে লড়াই করতে পারতেছি না আমরা, আমাদের সমাজ ধ্বংস হয়ে যেতেছে। এইটার ব্যাপারে আপনারা যদি দায়িত্ব গ্রহণ না করেন, আমরা এককভাবে এইটার বিরুদ্ধে লড়াই করতে পারবো না।
সিরিয়াস বক্তব্য।
অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের প্রতিটা মাহফিলে আপনারা এই বিষয়টা যদি একটু কথা বলেন, আমাদেরকে তরুণদেরকে এই পথ থেকে ফিরায় আনার জন্য, তাহলে আমরা সবাই মিলে একসাথে কাজ না করলে কিছু করতে পারবো না। খাতমে নবুয়ত সম্পর্কে আপনাদের বক্তব্য শুনছি, এই বক্তব্য শুনবো। এই বিষয়ে আমার মন্তব্য করবার মতো জ্ঞান আমার নাই। তবে আমি একটা জিনিস বুঝি মুসলমান হিসেবে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি যদি না থাকতেন আমি তো আল্লাহই চিনতে পারতাম না। আমাদেরকে আল্লাহর সাথে পরিচয় করাই দিলেন কে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অতএব নবীজি আমাদের কাছে সেরকমই গুরুত্বপূর্ণ, কারণ নবীজিকে ছাড়া আমরা আল্লাহকে চিনতে পারতাম না। আল্লাহর সাথে আমাদের পরিচয় করাই দিচ্ছেন নবীজি। অর্থাৎ নবীজি হচ্ছেন মুসলমানের প্রাণ শক্তি, আমাদের ইমানি শক্তি, সমস্ত কিছুর মধ্যে নবীজি জড়িত। এবং তিনি হচ্ছেন গিয়ে খাতামুন নাবুয়াত। আল্লাহ তাআলা বলছেন এই নবী রসুল পাঠানো এখানে সিল মেরে দিচ্ছেন, আর আসবে না, উনি খাতামুন নবুয়াত। খাতামুন নবুয়াতকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে সে তো আসলে মুসলমান থাকতে পারে না। খাতামুন নবুয়াতকে চ্যালেঞ্জ করলে আপনি তো মুসলমান, মুসলমানের ঈমান আনতে হবে এক আল্লাহর উপর আর খাতামুন নবুয়াতের উপর, এর বাইরে তো আর কোনো মুসলমান থাকার আমাদের জায়গা নাই। তবে আইনের বিষয়টা দেখতে হবে যে আসলে অমুসলিম ঘোষণা করার আইনগত অধিকারটা কার আছে? আপনাদের থাকতে পারে, আমি জানি না। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ভোট দিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানাইছি দেশ পরিচালনা করার জন্য। ধর্মীয় বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর আছে কিনা, অর্থাৎ তার উপর এমন একটা দায়িত্ব দিলেন যেটা তার ক্ষমতার মধ্যে পড়ে না, ওইটা উনি পারবেন কিনা, এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা বুঝতে হবে। তবে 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 আমি, হ্যাঁ, আমার বাবাকে আমি দেখছি সারা জীবন, আমার বাবা আমাকে বলছে, যেই লোক আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, কোরআনের উপর ঈমান আনতে হবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী, এর বাইরে কথা বললে মুসলমান থাকতে পারে না। আমরা দাঁড়ায় কে কি ঘোষণা দিলাম, কারে কি অমুসলিম ঘোষণা করলাম আর না করলাম, কিচ্ছু আসে যায় না, ওনারা ওই মুহূর্তে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা বাস্তবতা। কিন্তু সেই জন্য আমি শুধু অনুরোধ করবো, আপনারা সেই জিনিস। আরেকটা জিনিস বলবো, আমরা আমাদের এলাকায় আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি আমার শ্রীনগরে আমাদের তবলিগ জামাতের যারা আছেন তাদেরকে নিয়ে বসছিলাম, সিরাজ দিঘানোর চেষ্টা করতেছি। এই যে দুই ভাগে মারামারি করে, আমরা লজ্জা পাই, কারণ আমাদের সমাজে যারা সত্য প্রতিষ্ঠা করবে, সমাজের খারাপ লোকরা যারা খারাপ কাজ করে, মারামারি করে, এদেরকে যারা ভালো পথে নিয়ে আসবে, তারা নিজেরাই যদি মারামারি করে, আমাদেরকে লজ্জা পেতে হয়। একটু মুসলমানের মধ্যে যারা ফেতনা ফেসাদ সৃষ্টি করে, তাদের কাছ থেকে যদি আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, এই জিনিসটা দোয়া করবেন। আর আপনারা সবাই মিলে আজকের এই জুম্মা আপনারা হাজারো লাখো মুসল্লি একত্রিত হয়েছেন, আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের জ্ঞানী গুণী আলিম ওলামারা যারা আসছেন, আপনারা সবাই বক্তব্য রাখবেন। বিশেষ করে আমরা যারা রাজনীতি করি, আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সঠিক পথে থাকার মতো সাহস দেন, শক্তি দেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে অন্যায়ের কাছে মাথা নত না করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ক্ষমতার দম্ভ, ক্ষমতার অহংকার যাতে আমাদের মধ্যে না আসে। আমরা যাতে অন্তর থেকে বিশ্বাস করি ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, মানুষ কখনো ক্ষমতার মালিক হয় না। সেইভাবে যাতে আমরা মানুষের জন্য কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা আপনাদের সাথে অনেক অন্তর থেকে কাজ করেন, আপনারা জানেন। উনি যাতে করে ভালোভাবে থাকতে পারেন, আরও মানুষের সেবা করতে পারেন, আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে এইটুকুই বক্তব্য থাকলো। আজকে বক্তব্য ইনশাআল্লাহ শুনবো। সবার কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমাদের।